বহুদিন দূরে, বহু ক্রোশ দূরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর আরেকটি শিশির বিন্দু। নমস্কার, আজ 7ই সেপ্টেম্বর 2025। ঠিক প্রত্যেক বর্ষ আমি এই সময় একটা চাষের ভিডিও তৈরি করি। গোটা মাঠময় সবুজে সবুজ, অর্থাৎ এই সময় মা লক্ষ্মী দেবী ঠিক আগন্তু, মানে ঠিক সেই মা আসছেন ঠিক শারদীয়া উৎসবের প্রাককালে। ঠিক এই রকম ধানের অবস্থা বেশ কিছুদিন পরে মাঠময় এখন যেমন সবুজে সবুজ হয়ে রয়েছে, আবার বেশ কিছুদিন পর সেটা গোটা মাঠময় সোনালি রঙে পরিপূর্ণ হয়ে যাবেন। তখন মনে হবে শস্য শ্যামলা বসুন্ধরা আজ সোনার ফসল ফলিয়ে দিয়েছে আমাদের মাঠে। তো এখন আজ 7ই সেপ্টেম্বর, মাঠের যে ধান সবুজে সবুজ হয়ে রয়েছে, চাষিরা সবাই মনের আনন্দে বিল আসছে, কিন্তু ধানকে পরিপূর্ণ সতেজ রাখার জন্য ঠিক ধানের মধ্যে অনেক পোকা টোকা লাগছে, তার জন্য চাষিরা অনেকেই স্প্রে করছে পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। প্রত্যেকটি ক্ষেতেই এখন প্রায় রাসায়নিক সার প্রয়োগ করা হয়ে গেছে, যেন ধানগুলো সব নব যৌবন সম্পন্না হয়ে উঠেছে। তো যে প্রায় মাঠের, হ্যাঁ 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 হ্যাঁ, মাঠে প্রায় নিড়ানো, অর্থাৎ যেগুলো ঘাস টাস হয়ে থাকে সেই যে ঘাসের
খালি ওইটাই ওই দুজনে। তখন বলছে ওদের দুজনের ছবিটা ভালো করে তুল।
নিড়ানির কাজ চলছে গোটা মাঠময়।
আমার তুলে দিলে ঘর কপাল ইয়া হয়ে গেছে।
এদিকে তাকাও একবার বৌদি। গোটা মাঠময় ধান রয়েছে এবং কি যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো পরিষ্কার করার কাজ চলছে। প্রায় 99% আমাদের এই দক্ষিণ দিকের মাঠে প্রায় হয়েই গেছে। এখন বর্তমানে কিছু কিছু রয়েছে যেগুলো, সেগুলোর কাজ চলছে।
ইয়া গুলো দেখবে, জমাই গুলো দেখবে।
এই যে আমার বৌদিমণিরা প্রত্যেক বর্ষই আমার এরাই এই মাঠের যে ঘাস বা ধান রোপণের কাজ প্লাস কাটার কাজ এরাই করে থাকে। খুব সুন্দর কাজ করে এরা। প্রায় সকালবেলায় 6টার সময় আসার পর প্রায় 12:30 1টা পর্যন্ত এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যেও ওরা কাজ করে, খুব আনন্দ ফুর্তির সাথেই করে।
আসো, তোমার একটু উঠাবো।
রবীন্দ্রনাথের একটা কথা রয়েছে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে।
এ আসো। সুমন্তার
তো আজকের এই ভিডিওটি দিলাম। অনেকেই চাষিরা কি করেছে যে ধান ওই যে একজন চাষি ভাই যাচ্ছে, ওই যে রাসায়নিক সার মাঠে রাসায়নিক সার ছড়িয়ে এলো, মানে খাবার, যে আমরাও যেমন খাদ্য খাবার খাই সেরকম ধানকেও খাবার দিতে হয়, সেই রাসায়নিক সার দেওয়া হয়ে গেছে প্রায় 99% চাষিদেরই। আর যেগুলো এখনও নিড়ানা কাজ চলছে সেগুলোও অনেকেই খাবার দিয়ে দিয়েছে। আর ঘাসের যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসকে মারার জন্য এখন অনেক কীটনাশক ঔষধ বেরিয়ে গেছে, 2,4-D এই সংক্রান্ত 2,4-D জাতীয়, এছাড়াও অনেকেই রয়েছে, অনেক কিছু ঔষধ রয়েছে। সেই 2,4-D ঘাসকে মেরে দেওয়ার জন্য যদিও প্রয়োগ করা হচ্ছে, কিন্তু 2,4-D শুধুমাত্র ওই লং আর একটা পান পাতা বা কাজললতা এরকম গাছ বলে এই বা মুথা ঘাস বা জোয়ান ঘাস, এই সব ঘাস ছাড়া এই 2,4-D কোনো কাজ করছে না। আর চাষিরা যদি একটু বেশি 2,4-D প্রয়োগ করে দিয়েছে চাষে, তাহলে তো তাদের ধানের অবস্থা অনেকটাই মারাত্মক, তাদের ধান আবার নবযৌবন সম্পন্না হতে আরও অনেক দেরি হচ্ছে। তো যাই হোক, আমি চাষি ভাই নই বা আমি চাষের বিশেষ কিছু বুঝিও না, তাই সমস্ত চাষিদের নিকট একটু আবেদন যে 2,4-D বেশি হারে প্রয়োগ করো না। আর একটা বিষয় হচ্ছে যে এই যে এই মাঠে যেটি এই ক্ষেতটিতে যেটি দেখা যাচ্ছে মাঠটিতে, এতে বেশ এক ধরনের ঘাস রয়েছে, আমাদের আঞ্চলিক ভাষায় এই ঘাসটিকে বলা হয় করকোচা। এটির এখনও সম্ভবত কোনো ঔষধ বার হয়নি। এটা চাষিরা আনন্দে তা প্রয়োগ করছে ঠিকই, কিন্তু এই করকোচা যে ঘাসটা, আমাদের আঞ্চলিক ভাষায় এই ঘাসটিকে করকোচা বলা হয়, এই ঘাসটির কোনো মানে এই ঘাসটি হচ্ছে অমর, মানে ভগবানের কাছে বর দেওয়া রয়েছে যে এ মানে হিরণ্যকশিপুর মতো, যে আমি জলেও যেমন না মরি, ওষুধেও যেমন না মরি, আমাকে ছেঁচেও যেমন না মারতে পারে, আমাকে নিড়িয়েও যেমন না মারতে পারে।
বৌদির হাতে, বৌদির হাতে যেমন মারা যায়।
তো আমরা একমাত্র মারা যাব এই বৌদিদের হাতেই। তো তাই এই বৌদিরা সেই ঘাতক হয়ে সেই করকোচা ঘাসটি আজকে মারার কাজটি করছে। তো এটি ওষুধের দ্বারা যায়নি, এটা পরীক্ষা করে দেখা গেছে। যতই ঔষধ দোকানিগুলো বলুক যে ঘাস মরে যাচ্ছে, মরেনি। আমি আমার ভিডিওতে আমি জোর গলায় বলছি, যদি কোনো ঔষধ দোকান বলে থাকে যে করকোচা ঘাসটি মারার ঔষধ আছে, তাহলে আমি অনুরোধ করব সেই কীটনাশক ঔষধটি এই কমেন্ট বক্সে লিখে দেওয়ার জন্য, যে এই ওষুধটি প্রয়োগ করলে। দেখি বৌদি একটা ঘাস তুলো, ওই যে করকোচা ঘাস যেটাকে বলা হচ্ছে।
দাঁড়া।
যে ঘাসটির কথা বলা হচ্ছে সেটি কোনো কীটনাশক মানে কোনো বিষে বা ওই 2,4-ডির সাথে প্রয়োগ করলে, 2,4-ডির সাথে প্রয়োগ করলে অ্যাকচুয়াল ওই শুশনি, কাজললতা, পান পাতা এবং কি এই যে এই ঘাসটিকে করকচা বলা হচ্ছে, এই ঘাসটির মৃত্যু নেই, এই ঘাসটি হচ্ছে অমর।
এই যে
এই ঘাসটিকে নানা রকম ঔষধ প্রয়োগ করেও এই ঘাসটিকে মারা যায়নি। তো যাই হোক, ঔষধ দোকানের কাছে আমাদের অনুরোধ, যদি এই ঘাসটিকে মারার কোনো ঔষধ থেকে থাকে আগামী বছর সেটাকে প্রয়োগ করা হবে। এই কমেন্ট বক্সে একটু জানানোর জন্য অনুরোধ করছি।
দিও না ওষুধ, আমরা কিনে দেবো।
আর বৌদি বলছে যে যদি ঔষধ দেওয়া হয় তাহলে আমরা কোথায় কাজ পাবো, আমরা কি নিড়াবো। তো সেটাও একটা কথা, এই যে ঘাস যদি মানে ঔষধ দিয়ে প্রয়োগ করে মেরে দেওয়া হয়, এখন এই সময় অন্যান্য বৎসর কি হতো, গোটা মাঠময় এই যে নিড়ানার কাজ চলতো, কিন্তু এই ঔষধ প্রয়োগ করে দেওয়ার জন্য অনেকটাই ঘাসের হাত থেকে বা ওই লং গাছ, অন্যান্য ঘাস যেগুলো নরম জাতীয় ঘাস, সেই নরম জাতীয় ঘাসগুলোর হাত থেকে মুক্তি পাওয়া যেত।
মেরালে তো আপনারা দিবেন নাই। কত মাস
এই যে করকচা ঘাস বৌদি একবারে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এই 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 ঘাসটি হচ্ছে অমর, এটি একমাত্র এরাই মারতে পারে। এই দু বৌদিমণি এসেছে আজকে।
ওরা ওষুধ বলে দিও না, তাহলে আমরা কি করবো রোদে?
হ্যাঁ, সেই বৌদি বলছে যে মরার ওষুধ, <laughs> হ্যাঁ হয়েছে হয়েছে, মরার ওষুধ বলে দিও না তাহলে আমরা রোদে কী করবো, এটা অবশ্যই ঠিক।
হয়েছে।
আর তবে যদি ঘাসটি মারাও যায়, কোনো কারণবশত যদি ঘাসটি মারাও যায়, তবে নিড়ানার একটা উপকারিতা অবশ্যই রয়েছে। কারণ প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি ধান গাছের যে ঘর, সেই ঘর অনুযায়ী এই যে মানে হাত বোলানো হচ্ছে বা পা দিয়ে চলা হচ্ছে, এই ক্ষেত্রে অবশ্যই এটি একটি যেটা প্রত্যেকটি গাছের ক্ষেত্রে, প্রত্যেকটি উদ্ভিদের ক্ষেত্রে যে কুড়খুশ কথাটি বলা হয়, এটা অনেকটা কুড়খুশেরও কাজ করছে। তাই যদি জমিতে ঘাসও থেকে থাকে, সেটা 2,4-D বা এই যে ঘাস মারার ঔষধটি একটু কম প্রয়োগ করে, যেগুলো নরম জাতীয় ঘাস, সেই ঘাসগুলো মারা যাওয়ার জন্য ঠিকই আছে। শুশনি, জোয়ান বা মুথা এই টাইপের যে ঘাসগুলো, কাজললতা, এই যে আমাদের বৌদিমণির নাম হচ্ছে কাজললতা, আর এই বৌদিমণির নাম হচ্ছে গীতা। এখানে আমার ধর্মগ্রন্থও আছে, আর একবারে চোখে সাজার কাজলও রয়েছে। তো এই দুই বৌদিমণি ধান লাগানোর, ধান রোপণ এবং কি পার্মানেন্টলিভাবেই আমি এই বৌদিমণিদেরকেই ডাকি।
আরে কেমন বানাও ওগুলো সব উঠে যাবে, উঠু ঘন্টা কিটা হয় ওটার জন্যই তো বলা।
তো যাই হোক, তো সেক্ষেত্রে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এই একটি চাষের, আমার এই জমিতে নিড়ানোর কাজ চলছে, একটি ভিডিও করলাম। ভিডিওটি
আমাদের বলুন কোনো ওষুধ বেরিয়েছে তো বলুন চালু করবে।
কি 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 বৌদি?
বলি আমার কোনো যদি ওষুধ তৈরি হয়েছে বল তো ইয়া করবে।
কিসের কিসের ওষুধ?
এই যে আমাদের।
তোমাদের মানে তোমাদের কি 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 ওষুধটা চাইছো?
আমাদের কি? এই যে রোদে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বৌদিমণিরা বলছে যে এমন কিছু ওষুধ যদি বেরিয়েছে যে আমরা রোদে যেহেতু কাজ করি রোদ টোদ লাগবে না, সেই কারণে এমন যদি কোনো ওষুধ বেরিয়েছে সেই ওষুধটি যদি কারো জানা থাকে, হ্যাঁ
যেমন শক্তি বাড়ে, এক ঘাস তুলব কি করে যেমন শক্তিটা হয়, হ্যাঁ
শক্তিটা যেমন বাড়ে সেই রকমের যা ওষুধ। আর টনিক ফনিক খেলেও শক্তি হচ্ছে না, গ্রাহ্য করছে না, টনিকে ঠিকরিয়ে দিচ্ছে বলছে।
কার্য করছে টনিকে ঠিক রেখে দিচ্ছে।
তো যাই হোক, আরও বৌদিমণিদের একবার সামনাসামনি ছবিটা তুলে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সমস্ত চাষিদের উন্নতি ঘটুক এবং কি মাঠময় ফসলে ভরে উঠুক, চাষিদের লক্ষ্মীর আশীর্বাদ সবাইকার মধ্যে পড়ুক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।